দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রিমাল বর্তমানে পুরোপুরিভাবে বাংলাদেশের ওপর অবস্থান করছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকেই কিন্তু জেলায় জেলায় বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথেই ঘন্টায় সর্বোচ্চ 140 থেকে 150 কিলোমিটার গতিবেগে বইবে ঝড় দমকা হাওয়া, যার ফলে উপকূলবর্তী অঞ্চলের পাশাপাশি ওপরের যেই সব জেলাগুলি রয়েছে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে জেনে নেব এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে বন্যার লাল সতর্কবার্তা। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনার জেলায় বৃষ্টিপাত হচ্ছে কিনা তা কিন্তু অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। এই রকমই প্রতিদিন আবহাওয়ার সঠিক খবর সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আমরা এখন বজ্রগর্ভ মোডের মাধ্যমে দেখে নেব যে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের ওপর থেকে সরে এসেছে এবং তা বর্তমানে তার ভয়াবহ রূপ নিয়ে বাংলাদেশের ওপর অবস্থান করছে। এর ফলে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গাতেই কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়া রিপোর্ট দেখি তাহলে আজ কিন্তু কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এর পাশাপাশি ওপরের দিকে যদি আমরা দেখি শান্তিপুর, বর্ধমানের কিছু কিছু জায়গা, কাটোয়া, আরও ওপরের দিকে যদি দেখি তাহলে নৈহাটিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে রাত্রের মধ্যে। কিন্তু আগামীকাল থেকে এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত কোনোরকমভাবেই লক্ষ্য করা যাবে না। এবং আমরা যদি এখন বাংলাদেশের আবহাওয়ার দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলের দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট এই প্রত্যেকটি জায়গাতেই বর্তমানে আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বজায় থাকবে। এর পাশাপাশি টেকনাফ, মহেশখালী, চিট্টগং এইসব জায়গাতেও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টিপাতের সাথেই তুমুল ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এখন আমরা যদি বাংলাদেশের ওপরের জেলাগুলির দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে সেনবাগ, খাগড়াছড়ি, অমরপুর, আগরতলা, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আরও ওপরের দিকে আমরা যদি নজর রাখি তাহলে লক্ষাই, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, রাজশাহী, মহাদেবপুর এই প্রত্যেকটি জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের সাথেই ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার গতিবেগে কিন্তু বর্তমানে তাণ্ডবলীলা চালাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। বিশেষ করে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, কালাই, তুরা, সিলেট এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। রংপুরে বর্তমানে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং গোলপাড়াতে কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। গুয়াহাটিতে হালকা বৃষ্টিপাত বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে নজর রাখি তাহলে কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই, কিন্তু মালদাতে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা তো আজকের আবহাওয়া রিপোর্ট দেখে নিলাম, এখন আমরা জেনে নেব কাল আবহাওয়া রিপোর্ট কি বলছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কাল কোন কোন জায়গাতে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং কোন কোন জায়গাতে মাঝারি বৃষ্টিপাত রয়েছে, চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা যদি আবহাওয়া রিপোর্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ওপর থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের কালো মেঘ পুরোপুরিভাবে সরে গিয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতার পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, মেহেরপুর, বালাসোর, আরও ওপরের দিকে আমরা যদি দেখি তাহলে দেওঘর, মালদা, ভাগলপুর, পূর্ণিয়া এই প্রত্যেকটি জায়গা থেকেই ঘূর্ণিঝড়ের কালো মেঘ সরে গিয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু কাল থেকে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। এখন যদি আমরা বাংলাদেশের আবহাওয়া রিপোর্টের দিকে দেখি তাহলে কাল কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাত বজায় থাকবে। এখন যদি আমরা কালকের বাংলাদেশের আবহাওয়া রিপোর্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে কাল বাংলাদেশের কলাপাড়াতে ভারী বজ্রসহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারই পাশাপাশি মহেশখালী, টেকনাফ, চিট্টগং, এরই পাশাপাশি ওপর দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সাতক্ষীরা, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল এইসব অঞ্চলের আকাশ কিন্তু কাল পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ কাল কিন্তু এইসব অঞ্চলে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই।
লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এইসব অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, কিন্তু দিন বাড়ার সাথে সাথেই এইসব অঞ্চল থেকে বৃষ্টিপাত উধাও হয়ে যাবে। ওপরের জেলাগুলির দিকে যদি আমরা নজর করি তাহলে শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা, অমরপুর এইসব জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। পাবনাতেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত। কিন্তু আমরা যদি দেখি ঢাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কাপাসিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আগরতলাতেও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। লক্ষাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এরই পাশাপাশি ওপর দিকে সিলেট এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা জারি থাকছে। আমরা যদি দেখি এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বাগমারা, তারই পাশাপাশি তুরা, আরও যদি এদিকে দেখি তাহলে বগুড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বালুরঘাট, তারই পাশাপাশি দিনাজপুর, রংপুর এইসব জায়গাতে হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত। এছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে রয়েছে ভারী বৃষ্টিপাত এবং শিলিগুড়িতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।